তারা যে ছবাহি মক্তবর আদর্শ শিক্ষা, এর একটা নজির, একটা প্রমাণ আমরার সামনে। যদি আপনারা চিন্তা করইন, আমরা কত ধরনর প্রোগ্রামও অ্যাটেন্ড করি, মিলাদর প্রোগ্রামও আর বিভিন্ন ধরনর প্রোগ্রামও, এত শান্ত শিষ্ট, কোনো একটা কথা কইছইন না, অত সময় ধরে একটা বাচ্চারা 2 ঘন্টা তনে, এটা বহুত বড় একটা ট্রেনিং আর কি। আর যেটা অন প্র্যাকটিক্যাল আপনারা চোখের সামনে কইছেন হইছে না নি? অন্যান্য প্রোগ্রামে গেলে খালি হুরুতা থামাইবা লাগে আর কতজন মানুষ থাকা লাগে, কিন্তু অত শান্তশিষ্টভাবে এটা হইল ছবাহি মক্তব পড়িলে এই ধরনর আদর্শ শিক্ষা যেটা, এটা মূল শিক্ষাটা হয়। এবং আমি এক কথা কই আর যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, ফরমাইছেন, "আল ইমামু জামিনুন ওয়াল মুয়াজ্জিনু মুতামিনুন, আল্লাহুম্মা আরশিদিল আইম্মাতা ওয়া আখবিরিল মুয়াজ্জিনা।" আল্লাহ রসুল দোয়া করে, "আল ইমামু জামিনুন", ইমাম অইলা, মুআল্লিম অইলা জামিনদার। "আল ইমামু জামিনুন ওয়াল মুয়াজ্জিনু মুতামিনুন, আল্লাহুম্মা আরশিদিল আইম্মাতা", ও আল্লাহ, ইমাম অকলর দরজারে তুমি আরো বেশ করি বুলন্দ করিয়া দেও। আপনারা সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। ইটা যেটা মেহনত তারা করইন, ইটা বাচ্চারার লাগিয়া। অনো যারা আকাবির, যারা উলামায়ে কেরাম অকল বওয়াত আছইন, বাস্তবিক আমরা জেলা সম্পাদক সাহেবে কইছইন, আমরা নিজে চিন্তা করি যে আমরা কিতা করি, আমরা কিচ্ছু করতে পারি না তারার তুলনায়। সকালে 1 ঘন্টা তো 1.5 ঘন্টা সময় মাত্র পাইন, অউ 1.5 ঘন্টার ভিতরে 50টা 60টা ছাত্ররে পাঁচটা ক্লাসে ভাগ করিয়া একজন ইমাম সাবে সারারে পড়া দিতা, সারার পড়া লইতা, এরপরে বালা রেজাল্ট অইতো। ইটা খাস আল্লাহর মদত ছাড়া ইটা কোনো অবস্থায় সম্ভব নায়। তো আল্লায় মায়া করইন আর ইমাম সাবর এক রূপ, ওই পড়ো মাতিও না, হুরুতা পড়িতরা। আর এর ভিতরে দি তাইন ছবাহি মক্তবর খবর লইতরা। আমরা সবর কিন্তু জিম্মাদারি আছে। আর মানে তলবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা আলা, এখানে কইছে এই যে ফরজ শিক্ষা যেটা, ফরজে আইন যেটা, এটা ছবাহি মক্তবর। ওটার লাগি আমরা ইমাম সাবরে দেওয়ার কিচ্ছু নাই। আমরা যারা এখানে অ্যালার্ট, আমরা গার্জিয়ান যারা আছইন, আপনারার খেদমতো অনুরোধ করমু, অন্তত পক্ষে এই শিক্ষারে গুরুত্ব দিয়া, দিনী শিক্ষা যেটা ফরজ শিক্ষা আমরার, এবং ইমাম সাবর প্রতি বিশেষ নজর দিবা, দৃষ্টি দিবা, যাতে তারারও পরিবার আছে, তারাও যাতে সুষ্ঠুভাবে চালাইয়া আমরা প্রোগ্রামগুলা চালাইতা পারইন। আর যারা এখানো মানে যারা গার্জিয়ান আইছইন, আপনারারে কইয়ার, আপনারা আটতে বইতে আল্লাহ পাকর শুকরিয়া আদায় করবা। বর্তমান দুনিয়ার এমন প্রেশারে মানুষরে এমনভাবে টানের, দুনিয়ার জাগতিক শিক্ষা বা বিভিন্ন ক্ষেত্রে আর কি, এই সময় দিনী শিক্ষা দেওয়ার যে আপনারারে আল্লাহ পাকে সুযোগ করিয়া দিছইন, আর আপনারার মনে এবং আপনারার বাচ্চারা চেষ্টা করছইন, আইজ তারা যে মেধা তালিকায় স্থান করছইন, আস্তা নর্থ ইস্টর মধ্যে 10টা প্লেসর মধ্যে এই বাচ্চারা তো তারা সুযোগ পাইছইন এবং বাদ বাকি 1-2 মার্কর লাগি প্লেস গেছে। অউ কারণে আমরা যারা ফার্স্ট ডিভিশন পাইছইন এরারে প্রাইজ দিছি। এই কথা বিলকুল মনে আনবা না, মনে যাইন প্লেস পাইছইন, এইন মনে হয় 600 মার্কর মধ্যে 595 পাইছইন, আর বাদ বাকি আমার এইন মনে হয় মার্ক কম পাইছইন, 1-2 মার্কে প্লেস যায় আর কি। আমরা যেটা স্টাডি করি দেখছি, রিসার্চ করি দেখছি, যার কারণে এখানে যতজন ছাত্র আছে সব যোগ্য, সব কামিল এবং সব উপযুক্ত, যার কারণে আমরা তারারে এই যে দোয়া হিসাবে তান তানরে সম্মান দিছি। আপনারা সবে এই বাচ্চাগুলার এখন হয়তো বা বহুত বড় বড় শিক্ষিত মানুষ আছইন, আর আমি নিজেও ঘোষণা করি এখানে দাঁড়াইয়া সগৌরবে যে আমরাও মাদ্রাসাত অনেক পড়ছি, কিন্তু হউ ছবাহি মক্তব যেবায়দি জিবরা সিধা অইয়া গেছলো, অউ অখানে লইয়া এখন পর্যন্ত চলিয়ার। কিছু জিকাইলে অউ নমাজ পড়িয়ার, বাদ বাকি যা কিছু করিয়ার, ইটাও ছবাহি মক্তবর যে আলিম সাবরে গিয়া জিকাইবা, কইবা, অউ ছবাহি মক্তব আশহাদু না আশহাদু কইলা, অউ আশহাদু অউ সময় কইলো আশহাদু অইছে, আর আশহাদু কইলে আশহাদু এখনো থাকি যায় গিয়া। যার কারণে ইটা আমরার খুব গুরুত্বপূর্ণ। আপনারা সব যে আইছইন অত গরমর মধ্যে, আর ইখানো আপনারা যেন ইটার গুরুত্ব দিছইন করিও আইছইন, আর আল্লাহ পাকে আমরা এই সবর আওয়ারে কবুল করুক, কউক্কা আল্লাহুম্মা আমিন। বিশেষ করি ওই অত্যন্ত ব্যস্ততার ভিতরে দিয়া আমরার মোস্তফা হুজুর জেলা সভাপতি সাহেব হযরত মৌলানা মোস্তফা আহমদ বড়ভূঁইয়া সাহেব, তান আজকে তিনটা প্রোগ্রাম। আমরা জানকির হুজুর সাহেব হুজুররে দাওয়াত দিছিলাম, কিন্তু তান বিশেষ অসুবিধায় আইতা পারতা নায়। তারপরে মোস্তফা হুজুররে দাওয়াত দিছি, তাইন অত মায়া আর ছাত্রছাত্রীর লাগিয়া কইছইন, আমি অউ অন্তনে ডাইরেক্ট আইছইন, বাড়িত মানুষ দুইজন বওয়াইয়া থইয়া আবার অন্তনে উঠিয়া তাইন বাড়িত গেছইন। তান মাগরিবর পরে আবার তফসির আছে, আসরর পরে আরো বিচার আছে। এর বাদেও ছবাহি মক্তবর অত গুরুত্ব আরি খানা টেম্পুর তনে তাইন বোয়ালিপাড়া আই গেছইন। আপনারা চকুর সামনে আপনারা সাক্ষী। ঠিক তদ্রূপভাবে আজকে রবিবারকুর দিন, সপ্তাহত একদিনও বন্ধ নাই, রবিবারে আরও বেশি কাম থাকে। আমরার জেলা সম্পাদক হযরত মৌলানা হিফজুর রহমান মজুমদার সাহেব দামাত বারাকাতুহুম, তাইনও আইয়া উপস্থিত অইছইন। আর বিশেষ করি এই প্রোগ্রামরে সুন্দর করার লাগিয়া আমার আঞ্চলিকর সম্পাদক জনাব খলিল আহমদ চৌধুরী সাহেব, ওনার যথেষ্ট, ওনার ই বয়সে বর্তমানে যেগুলা কাজ করইন, আল্লাহ পাকে তান সুস্বাস্থ্য এবং নেক হায়াত দেউক্কা। আমরা সবে দোয়া করতাম আল্লাহ পাকে এই ঝান্ডারে যাতে তাইন বুলন্দ করিয়া ঝান্ডারে যাতে মজবুত আকারে ধরিয়া লইয়া যাইতা পারইন, তান লাগি আমরা দোয়া করমু। এবং এর সঙ্গে আমরার হযরত মৌলানা আব্দুল মুহিব চৌধুরী সাহেব, তাইন এই আজকে সম্পূর্ণ অ্যাকোমোডেশনও যথেষ্ট তান অবদান। আমরার হযরত মৌলানা মুজাহিদুল ইসলাম সাহেব, তাইন জেলা যুব নদওয়ার সহ-সভাপতি মানে সভাপতি, এবং এই যে মানপত্র এবং বাদবাকি প্রাইজ যেগুলা সিলেকশন কিনা এভরিথিং কাজ তাইন করছইন, যার কারণে আল্লাহ পাকে তান তানরে এর জাযায়ে খয়ের দেউক্কা, অখান কইতে পারমু, এছাড়া আমরা দেওয়ার কিচ্ছু নাই। আমার আহমদ এলিম ভাই অনেক চেষ্টা করছইন, খালি আজকেরই প্রোগ্রাম না, এই প্রোগ্রামটা অইছে আগর প্রোগ্রামগুলা কাজ করার কারণে। ঠিক তদ্রূপভাবে আমার আব্দুল ওদুদ সাহেব যদিও তাইন বাইরে গেছইন, যথেষ্ট কাবিল এবং ভালো আলিম, ভালো এই দুনিয়া শিক্ষা এবং এই দিনী শিক্ষা, দো শিক্ষায় পারদর্শী। ঠিক তদ্রূপভাবে আমার আহমদ এলিম শাহ, আব্দুল হামিদ ভাই, তাইন তো এক আদর্শ ইমাম। তান মক্তব এই বছরও তিনজন, অন্য এক মক্তব একজনে প্লেস করছইন এই বছর। আরও অনেক ভাইয়াইন আছইন, আমি কেন নাম ধরা সারা সম্ভব নায়। আর বিশেষ করি মুরব্বী সাহেব অকল যারা, আমার ফৈয়াজ ভাই সাহেব বা আরও বাদ বাকি আমার, তারা সবর সহযোগিতা আঞ্চলিকরে ও পর্যায়ে পর্যন্ত পৌঁছানো সম্ভব অইছে। আমি এক নগণ্য খাদিম, আপনারার খেদমতো অউ কথা অনুরোধ করমু, ভবিষ্যতে আঞ্চলিকর যে সময় যে ডাকটা দেওয়া অইবো, আপনারা উপস্থিত অইবা। দেখইন, আমরা জীবনে কত সময় কত জিনিস নষ্ট করিয়ার, এই যে সময় যেগুলা আমরা একদিনর মধ্যে কইতে পারবো, আইজ যেন বইছইন, মনো শান্তি পাইতরা কিনা কউক্কা। এই কাজো অত শান্তি আছে, এই কাজ যদি বালা কুনু কাজ করা যায়, নিজে রাইত গিয়া হুতিবা, ঘুমাইবা, চিন্তা করবা, আমার ফুয়ায় অখান করছইন, আমার ফুড়ি অখান করছইন, আমি অখান করছি, এইগুলা সবসময় চকুর সামনে আইবো, অত নাজাতর সবব অইবো। যার কারণে আজকে আপনারা ফুয়া ফুড়িন্তরে কবরর ধারো বইয়া আপনারে, মানে আপনারে দোয়া সওয়াব পৌঁছাই দিত, মানে আল্লাহ পাকে ফরমাইতরা, যে সময় কুনু মানুষ মারা যাইবা, তান সব বন্ধ অই যাইবো, আমাদের আমলে সালেহ, সময় কম, আমি হাদিস পড়িয়ার না, মানে ওলদে সালেহ নেক আওলাদ যদি দুনিয়াত থইয়া যাইতা পারইন, তা অইলে তান যে সময় সব নামায় আমলর সব আমল লেখা শেষ অইযিবো গিয়া, অউ ছেলেরার, অউ বাইচ্চারার কারণে তান আবার নামায় আমল আল্লাহ পাকে তান সওয়াব দিতে থাকবা, তান দরজা বুলন্দ দিতে থাকবা। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ পাকে আমরা সবর বাইচ্চা বাইচ্চিন দিছইন, সবসময় দোয়া করতা যে আয় আল্লাহ, এই বাইচ্চাইনগুলার চকুর তাণ্ডব বানাই দেও, এগুনতর কারণে দুনিয়া আখিরাত আল্লাহ তুমি বেইজ্জত করাইও না। ربنا هب لنا من أزواجنا ومن ذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। এই দোয়াটা গার্জিয়ান অকলে সবসময় করবা। ইটা হুরুতারে মানুষ বানানি আপনে আমি সব গার্জিয়ানে চেষ্টা করইন, কিন্তু আল্লাহ পাকে মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আপনারা সব উপস্থিত অইছইন, আল্লাহ পাকর শুকরিয়া আদায় করি, আপনারা শুকরিয়া আদায় করিয়া আজকে সভা ওখানে সমাপ্ত ঘোষণা করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।